দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একটু আগে বেইলি রোডের যে সিরাজ টাওয়ার রয়েছে সেখানে কিন্তু আগুন লেগেছে। আর আগুন নিরাপত্তা দেওয়ার জন্য মূলত এখানে আর্মি, পুলিশ এবং হচ্ছে যে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন কাজ করে যাচ্ছে। এটা ঠিক বেইলি রোডের যে মুখ রয়েছে, অর্থাৎ শশী হসপিটাল আপনারা দেখতে পাচ্ছেন, শশী হসপিটালের ঠিক নিচের যে অংশ, শান্তিনগর চৌরাস্তা থেকে যেই যেটি হচ্ছে যে বেইলি রোডের দিকে গিয়েছে, সেইটির হচ্ছে যে চিত্র আপনারা দেখতে পাচ্ছেন।
আপনার রাস্তাটা একটু পরিষ্কার করুন প্লিজ, প্লিজ ভাই, আপনার রাস্তাটা একটু পরিষ্কার করুন, অযথা জটলা করেন না ভাই। ভাই আপনারা এটা চলে যান, চলে যাবে, যান। আপনার রাস্তা একটু পরিষ্কার করুন, আপনারা চলে যান। আপনি অযথা এখানে জটলা করেন না প্লিজ, আপনারা চলে যান।
আচ্ছা তাহলে আগে যান।
হয় ওই পাশে সবাই হুড়োহুড়ো করে সবাই ধাক্কাধাক্কি করে নামা হয়েছে। লাস্টে দিকটা নামতে না পারার কারণে অনেক মানুষ ছাদে উঠে গেছে।
আগুন আহ, যখন ব্লাস্ট হলো, আপনারা কি, আচ্ছা, এখন সব পরিবার বা সব যে ফ্যামিলি আছে একসাথে নামতে গিয়ে কি কোনো হ্যাসেল মনে হলো কিনা?
হ্যাঁ, তখন আমরা উপরে ছিলাম, উপরে এটা শব্দ শুনতে পারছিলাম আমরা। সবাই তো একসাথে দৌড়াদৌড়ি নামতেছে, ধুলাবালি, অন্ধকার, একদম একটু লাগবেই, স্বাভাবিক।
তারপরেও আহ, নিরাপদে না?
নিরাপদে নামতে পারছি আমরা সবাই। আর এখান থেকে নিচে থেকে আমাদের ডিরেকশন দিতেছে, এই সাইড দিয়ে নামো না, এই সাইড দিয়ে নামো। আমার ফ্রেন্ড ছিল, ও বলতেছে ভাই ওই সাইডে নামো না, এই সাইড দিয়ে নামো। তা আমরা ওইভাবে নামছিলাম।
আপনারা কি ফায়ার সার্ভিস আসার আগে নামছেন না ফায়ার সার্ভিস?
হ্যাঁ, ফায়ার সার্ভিস আসার আগে নামছি আমরা।